সিএএ নাগরিকত্ব বাতিলের ফর্ম, আবারও এই কথা বললেন রঞ্জিত সরকার। রায়গঞ্জ লোকসভার প্রার্থী কৃষ্ণ কল্যাণীর প্রচারে আসছেন একের পর এক রাজ্যস্তরীয় নেতৃত্ব। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বারে বারে এসছেন প্রার্থী প্রচারে। আবার তৃণমূল উদ্বাস্তু ও নমঃশূদ্র সংগঠনের রাজ্য সভাপতি রঞ্জিত সরকারও বিভিন্ন জায়গায় প্রচার অভিযান চালিয়ে যাচ্ছেন। তারই অঙ্গ হিসেবে সোমবার রাতে রায়গঞ্জ এফসিআই মোড়ে অবস্থিত বেসরকারি ভবনে 5 শতাধিক মতুয়া জনগোষ্ঠীর মানুষদের নিয়ে সভা করেন। তিনি জানান, সিএএ বিল পাশ করার সঙ্গে সঙ্গে যে বিজেপি সমর্থকরা উচ্ছ্বসিত ছিলেন, তারাও এখন সেখানে নাম নথিভুক্ত করতে ভয় পাচ্ছেন। কারণ প্রত্যেকে জেনে গেছে, নাম নথিভুক্ত করা মানে স্বীকার করা যে আপনি ভারতবর্ষের নাগরিক নন। তাই এইসব ভাওতা কথায় মানুষের কান দেবেন না বলেও জানিয়েছেন তিনি। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর জয়ের বিষয়ে আশাবাদী তিনি।
আজকে আমরা উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের আমাদের প্রিয় প্রার্থী কৃষ্ণ কল্যাণীর জন্য আমরা এখানে নির্বাচনকে কেন্দ্র করে প্রচার অভিযান এবং এখানে এই রায়গঞ্জে এখানে আমাদের যারা বিশেষ করে উদ্বাস্তু, মতুয়া, নমশূদ্র সম্প্রদায়ের মানুষ যারা রয়েছেন, তাদেরকে নিয়ে প্রায় 5 শতাধিক এখানে মহিলারা যারা রয়েছেন, যারা সংগঠনের সাথে যুক্ত রয়েছেন, সবার একই সংকল্প যে এবার ভোট কৃষ্ণ কল্যাণীকে সবাই চাইছে এবং কৃষ্ণ কল্যাণীকে আমরা এখান থেকে সবাই জয়যুক্ত করলে উনি পার্লামেন্টে গিয়ে রায়গঞ্জের কথা বলতে পারবেন, উনি উদ্বাস্তুদের কথা বলতে পারবেন, উনি বিভিন্ন জনজাতির মানুষের কথা বলতে পারবেন, উনি পিছিয়ে পড়া মানুষের জন্য উনি বলতে পারবেন। এবং কৃষ্ণ কল্যাণী পিছিয়ে পড়া মানুষ যারা মতুয়া, নমশূদ্র, উদ্বাস্তু তথা রাজবংশী, আদিবাসী বিভিন্ন সম্প্রদায়ের মানুষের জন্য উনি অনেক ব্যক্তিগত অনেক সহযোগিতা করেন এবং সার্বিকভাবে উনি এমএলএ হিসেবেও সাধারণ মানুষের পাশে উনি সব সময় থাকেন। তাই সাধারণ মায়েরা আজকে তাদের যে বক্তব্য বা তাদের যে আজকে একটা উদ্দীপনা এবং আগামী নির্বাচনে আমরা আশাবাদী যে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে থেকে কৃষ্ণ কল্যাণী কম করে হলেও 1.5 লক্ষ ভোটে এখান থেকে জয়যুক্ত হবে। এই আশা এবং এই সংকল্প নিয়েই সাধারণ মানুষ সকলেই কিন্তু উৎসাহের মধ্যে ইতিমধ্যে সবাই উৎসাহিত হয়ে আছে। দেখুন, এখানে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সরকারি প্রকল্প দিয়ে মানুষকে সহযোগিতা করছেন, আজকে করণদিঘি এবং চাকুলিয়াতে দুটি মুখ্যমন্ত্রীর জনসভা ছিল, হাজার হাজার মানুষের ভিড়। আজকে উদ্বাস্তু সমাজ, মতুয়া নমশূদ্র মানুষ তারাও গিয়েছিলেন। মুখ্যমন্ত্রীর ডঙ্কা বাজিয়ে আজকে মতুয়া সমাজ, উদ্বাস্তু সমাজের জন্য বার্তা দিয়েছেন এবং বিভিন্ন জনজাতির মানুষের জন্য আজকে উনি বার্তা দিয়েছেন। তো সার্বিকভাবে যিনি প্রতি মাসে প্রতি সময়ে উত্তরবঙ্গে আসেন, সাধারণ মানুষের পাশে থাকেন, নরেন্দ্র মোদী 5 বছর পরে একবার এসেছেন, তাই উনি এখানে এসে যে উনি মানুষের জন্য কাজ করবেন, এটা মানুষ ভাবার কোনো অবকাশ নেই এবং এখানে কৃষ্ণ কল্যাণী জিতবে, সার্বিকভাবে আমরা সকলে আশাবাদী।
দেখুন, সবাই চেয়েছিলেন যে নিঃশর্ত নাগরিকত্ব দেওয়া হোক। এটা দীর্ঘ লড়াই ছিল আমাদের, সাধারণ মানুষের একটা লড়াই আন্দোলন ছিল। কিন্তু এই বিলটা শর্তযুক্ত বিল করেছেন যে আজকে ওপার বাংলা থেকে, আফগানিস্তান, পাকিস্তান থেকে ডকুমেন্টস এনে আবেদন করতে হবে। এই পোর্টালে যারা বিজেপি পন্থী, যারা বিজেপি করেন, তারাও আনন্দে আত্মহারা হয়েছিলেন। কিন্তু আজকে কি দেখা যাচ্ছে যে তারা আবেদন করতে সাহস পাচ্ছে না, তার কারণ আবেদন করলেই কিন্তু সে বেনাগরিক হয়ে যাবেন। তো এটা অনেক ভয়ের ব্যাপার রয়েছে। আমরা অনুরোধ করব যাতে কেউ এইভাবে তারা বেনাগরিক হয়ে না যান, আমরা এটা চাই।
26,000 চাকরি বাতিল কতটা ব্যাকফুটে ফেলবে শাসক দলকে?
দেখুন, প্রত্যেকটা রিক্রুটমেন্টে হাইকোর্ট বিভিন্ন সময় আমরা দেখেছি অর্ডার দিয়েছে। চাকরির ক্ষেত্রে প্রাইমারিতে দিয়েছেন, group D, group C, high স্কুলেও সেই একই রকম। এ বিষয়ে আমার ব্যক্তিগত কোনো মতামত নেই, তবে এটুকু বলবো যে মুখ্যমন্ত্রী আজকে বললেন যে উনি তাদের পাশে রয়েছেন, আইনি ব্যবস্থা চলতে থাকবে এবং সুপ্রিম কোর্টের রাজ্য যাচ্ছে আগামী কালকে সম্ভবত।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold, yeah, stayed in our jail. Did cane robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.